আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর যুক্তরাষ্ট্র সফর শেষ হলো। এই সফরের দুই দিনই বেনিয়ামিন নেতানিয়াহু ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করেছেন এবং ধারণা করা হয় এই দুই দিনই গাজা পরিস্থিতি নিয়ে তাদের মধ্যে আলোচনা হয়েছে। প্রথম দিন সোমবার একটা নৈশভোজ হয়েছিল, এক ঘন্টারও বেশি সময় ধরে সেখানে যা হয়েছে সে বিষয়গুলো আমরা জানি, কারণ সেগুলো গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। কিন্তু মঙ্গলবার যেই এক ঘন্টার বৈঠক হয়েছে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নেতানিয়াহুর, সেখানে গণমাধ্যমের কোনো অ্যাক্সেস ছিল না, সাংবাদিকরা সেখানে ছিলেন না, ফলে তাদের মধ্যে কি কথা হয়েছে তা আমরা জানি না। এটিকে আপনারা একটা রুদ্ধদ্বার বৈঠকও বলতে পারেন। এখন এই বৈঠকে কি হয়েছিল সে বিষয়ে জানার জন্য আমাদেরকে নির্ভর করতে হবে ডোনাল্ড ট্রাম্প কি বলেন তার উপরে, কিংবা নেতানিয়াহু কি বলেন তার উপরে। এই সফরটি নেতানিয়াহুর তৃতীয়বারের মতো ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা হওয়ার সফর, ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে হোয়াইট হাউসে বসার পর। শুধুমাত্র ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করেই ক্ষান্ত থাকেননি বেনিয়ামিন নেতানিয়াহু, তিনি আমেরিকার ভাইস প্রেসিডেন্ট জেডি ভেন্সের সঙ্গে দেখা করেছেন, তিনি হাউস অফ রিপ্রেজেন্টেটিভের স্পিকারের সঙ্গে দেখা করেছেন এবং লট অফ ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে তার কথা হয়েছে, বৈঠক হয়েছে। হাউস অফ রিপ্রেজেন্টেটিভের রিপাবলিকান স্পিকারের সঙ্গে দেখা করার পর সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন বেনিয়ামিন নেতানিয়াহু এবং সেখানে তিনি বলেছেন যে গাজা অভিযান ইসরায়েলের শেষ হয়নি। তাহলে যুদ্ধবিরতির যে আলোচনা চলছে তার কি হলো? হ্যাঁ, তিনি স্বীকার করেছেন যে নিঃসন্দেহে একটা যুদ্ধবিরতির আলোচনাও চলছে, তবে গাজাতে ইসরায়েলের কাজ এখনো শেষ হয়নি বলে তিনি সাংবাদিকদের জানিয়েছেন। অর্থাৎ এখনো বেনিয়ামিন নেতানিয়াহুর গাজা মিশন কমপ্লিট হয়নি, এ কথাটাই তিনি বলেছেন। তিনি বলেছেন যে জিম্মিদের এখনো পুরোপুরি মুক্ত করা হয়নি এবং হামাসকে প্রশাসনিকভাবে এবং সামরিকভাবে এখনো নির্মূল করা হয়নি। অর্থাৎ হামাসকে নির্মূল করা এবং জিম্মিদের ছুটিয়ে আনা সবাইকে, যেই কথাটি তিনি ঘোষণা করেছিলেন বেনিয়ামিন নেতানিয়াহু এবং মাঝখানে বেশ কয়েকবার তিনি এর পুনরাবৃত্তি করেছেন, সে কথাটি তিনি সাংবাদিকদের আরেকবার জানিয়ে দিলেন। এই পরিস্থিতিতে যখন সাংবাদিকদের সঙ্গে এসব কথা নেতানিয়াহু বললেন, তার কিছুক্ষণ পরই মার্কিন প্রেসিডেন্টের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফ সাংবাদিকদের মুখোমুখি হন এবং তিনি বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানিয়েছেন। তিনি জানিয়েছেন যে ইসরায়েল এবং হামাসের মধ্যে একটা যুদ্ধবিরতির জন্য মতপার্থক্য কমে আসছে। তিনি চিহ্নিত করেছেন চারটি চ্যালেঞ্জ রয়েছে এই যুদ্ধবিরতি কার্যকর করার জন্য।
এর মধ্যে তিনটি বিষয়ে দুই পক্ষ একমত হয়েছে এবং একটি বিষয় এখনো একমত হতে বাকি। বাট মিস্টার স্টিভ উইটকফ মনে করেন যে এই সপ্তাহের মধ্যেই একটা অস্থায়ী যুদ্ধবিরতি হতে পারে, একটা চুক্তি হতে পারে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প যেটি ঘোষণা করেছেন যে ষাট দিনের একটা যুদ্ধবিরতি করার তিনি উদ্যোগ নিয়েছেন এবং এই ষাট দিন যুদ্ধবিরতির মধ্যে কিভাবে একটা স্থায়ী যুদ্ধবিরতি করা যায় বা যুদ্ধটা বন্ধ করা যায় সে বিষয়ে আলাপ আলোচনা হবে, সে প্রস্তাবটি তাহলে বাস্তবায়নের ইঙ্গিত দিয়েছেন স্টিভ উইটকফ। কিন্তু এই যে সফর, এই সফরে খুবই খুশি বেনিয়ামিন নেতানিয়াহু এবং তিনি মনে করছেন যে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র সমন্বয় করে কাজ করার এখন যেই সময়টা যাচ্ছে, অতীতে এরকম সময় আর আসেনি বলেই বেনিয়ামিন নেতানিয়াহু মনে করেন। এখন সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন যে যুদ্ধবিরতির ঘোষণা কি এই সপ্তাহেই আসতে পারে? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।